তো বন্ধুগণ, দুই শালিক আগামী পর্বে দেখতে পারবেন কাঞ্চিলাল গুন্ডা পাঠিয়েছে আখিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। কাঞ্চিলালকে উকিলবাবু বারবার ফোন করে তাকে বিরক্ত করছে। উকিলকে যদি কাঞ্চিলাল 10 লক্ষ টাকা 24 ঘন্টার মধ্যে যদি না দেয় তাহলে সব কিছু আখিকে বলে দিবে। উকিলের কথা শুনে কাঞ্চিলালের প্রচণ্ড পেরেশানি বেড়ে যায়। সে কিভাবে আখির কাছ থেকে সিগনেচার নিয়ে টাকা তুলে উকিলকে দিয়ে তার মুখ বন্ধ করানো যায়। কাঞ্চিলাল ভাবতে লাগলো এভাবে বসে থেকে হবে না। তখন গুন্ডাকে ফোন করে বলে আখিকে কিডন্যাপ করে নিয়ে আসো। এদিকে আখির রাগ ভেঙে যায়। আখি দেবাকে বলে কোনো কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিবে। এইদিকে গুন্ডা আখির ঘরে প্রবেশ করলো আখিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার জন্য। এইদিকে গৌরব সারাদিন গাড়ি চালিয়ে প্রচণ্ড টায়ার্ড, সে ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুগণ, আখি কি পারবে কিডন্যাপ করে নিয়ে যেতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন।